কিন্তু আমাদের সমাজে শরিয়ার সাথে আরো তিনটা জিনিস আছে। কি কি আছে? শরিয়ার পরে তরিকত, মারেফত, হাকিকত। যে একটা হলো শরীয়ত, তার সাথে তরিকত, মারেফত, হাকিকত। তো প্রথমে কিছুটা শরিয়ার মধ্যে থাকে প্রথম, আস্তে আস্তে যখন তার মান উন্নত হয়, মান ডেভেলপ হয়, এবার সে শরীয়ত থেকে চলে যায় তরিকতে। এরপরে তরিকত থেকে যায় কিসে? মারেফত। মারেফত থেকে এক সময় যায় কিসে? হাকিকতে। তো দেখবেন যে হাকিকতে গেছে তার ভিতরে আর শরিয়ার কোনো নিয়ম নীতি পাওয়া যায় না, সে আর নামাজ পড়া লাগে না। জিজ্ঞাসা করলে, কিরে ভাই নামাজ পড়েন না কেন? ও আমি এখন হাকিকতে আছি। তো এটা কোন হাকিকত? যে হাকিকতে গেলে নামাজ লাগে না? কয়টা আপনি বুঝবেন না, আপনারা হইলেন শরীয়তের আলেম, আমরা হইলাম শরীয়তের আলেম। শরীয়তের আলেম আবার হাকিকত সম্পর্কে কি বুঝবে, মারফত সম্পর্কে কি বুঝবে? তারপরে ভাই এখানে গান গাইতেছেন, গান তো ইসলামে হারাম। কয় আরে এটা তো শরীয়তি না, এটা মারফতি গান। মারফতি গান এটা ডোলবাদ্য দিয়েও গাওয়া যায়, মারফতি গান এটা, এটা শরীয়তি, এটা মারফতি। আচ্ছা, এইভাবে দেখবেন পুরা ইসলামটাকে এইভাবে তারা বিভক্ত করছে। বিশেষ করে সুফিবাদী দর্শনে এই জিনিসগুলোকে, শরীয়তটাকে হালকা করে মানুষকে Sharia থেকে সরাই। আল্লাহ পাক যেটা বলছেন, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, এরা ওই মূর্খ লোকেরা তরিকতের নাম দিয়ে দিয়ে বিভিন্ন রকমের, এটা চিশতিয়া, এটা কাদেরিয়া, এটা নকশবন্দিয়া, এটা মুজাদ্দিদিয়া, এটা সোহরাওয়ার্দিয়া, এরকম তরিকার নাম দিয়ে দিয়ে বিভিন্ন রকমের সিস্টেম পদ্ধতি চালু করছে। একটা জিকির লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, বলে যে এটা হলো শরীয়তের জিকির, আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা হলো মারেফতের জিকির, হু হু এটা হলো হাকিকতের জিকির। এরকম বিভিন্ন পদ্ধতির বিভিন্ন তরিকার জিকির আছে। আল্লাহ পাক মুমিনের উপরে, মানুষের উপরে ফরজ করেছেন Sharia. শরীয়তের যেই জিকির, শরীয়তের যে আমল, শরীয়তের যে নির্দেশনা, এটাই একজন মুসলিম মেনে চলবে। এর বাহিরে মানুষের বানানো মন গড়া কোনো মতবাদ, শরিয়ার বাহিরে কোনো মতবাদ মুসলিম অনুসরণ করতে পারে না। তাহলে একটা আদর্শ কমিউনিটিতে যারা বসবাস করবে, অনেকে মনে করে যে ইসলামী রাষ্ট্র না হইলে মনে হয় আমাদের আর এখন যেভাবে মনে চায় এইভাবে চলা যায়, কিন্তু যেগুলো ইসলামী রাষ্ট্র ছাড়াও পালন করা যায় তো সেগুলোই তো আমি করি না।
যেমন ধরেন 5 ওয়াক্ত বা জামাত সালাত আদায় করা। আচ্ছা, এটা তো রাষ্ট্র আমাকে বাধা দিচ্ছে না, এটা ইসলামী রাষ্ট্র হইলেও আমি আদায় করতে পারি। এখন ইসলামী রাষ্ট্র নাই, এখন আমার 5 ওয়াক্ত সালাত আদায় করতে কোনো বাধা আছে? তো কই, এটা তো করি না। আচ্ছা, এখন দেখা যাচ্ছে আমি দাড়ি রাখি না, তা ইসলামী রাষ্ট্র নাই দেখি কি আমার দাড়ি রাখতে মানা করছে যে তুমি দাড়ি রাখিও না? তো এটা তো আমি ইসলামী রাষ্ট্রের কারণে থেমে যাচ্ছি না, যে রাখতে পারতেছি না এমন না। আচ্ছা, আমি টাকনুর নিচে কাপড় পরে পরে ঘুরতেছি, তা আমাকে কি রাষ্ট্র বাধ্য করছে যে তুমি টাকনুর নিচে পড়তে হবে, টাকনুর উপরে পরা যাবে না? আচ্ছা, এরকম অসংখ্য বিধান আছে শরীয়তের দ্বীনের, যেগুলো রাষ্ট্র ছাড়াও তো করা যায় স্বাভাবিকভাবে, কিন্তু দেখা যায় না আমরা সেগুলোর দিকে নাই। এমনি বলতেছি যে ইসলামী রাষ্ট্র হওয়া দরকার, রাষ্ট্র হইলে এটা হবে, আলহামদুলিল্লাহ হইলে তো ভালো কথা। এখন ধরেন আমার জীবদ্দশায় ইসলামী রাষ্ট্র পাইলাম না, কারণ এটা তো আল্লাহ কখন দিবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আল্লাহ পাক যখন এই নিয়ামত দেওয়ার জন্য এই জাতিকে মনোনীত করবেন, চাইবেন, তখন আল্লাহ দিবেন। তো সেটা আমার আপনার জীবদ্দশা নাও তো পাইতে পারি। এই জন্য যেগুলো রাষ্ট্র ছাড়া পালন করা যায় তো সেগুলো পালন করতে আমার অসুবিধা কোথায়? আচ্ছা, রাষ্ট্র Sharia ভিত্তিক ইসলাম ভিত্তিক না হওয়ার কারণে আমি সুদভিত্তিক ব্যাংকে টাকা রাখতে হবে, এটা কি আমি বাধ্য? আমার সামনে ইসলামী ব্যাংক নাই, Sharia ভিত্তিক ব্যাংক নাই, তা আমি কেন Sharia ভিত্তিক ব্যাংক ছাড়ি দিয়ে আমি সুদভিত্তিক ব্যাংকে ইচ্ছা করে যাইতেছি? এটাকে আমি বলতে পারবো আল্লাহর কাছে যে ইসলামী রাষ্ট্র ছিল না, এই জন্য আমি সুদভিত্তিক ব্যাংকে গেছি? আপনার সামনে তো অনেকগুলো এখন Sharia ভিত্তিক ব্যাংক আছে। তাহলে এইসব ক্ষেত্রে মানে একটা কমিউনিটি যখন আদর্শ কমিউনিটি এক জায়গায় গড়ে উঠবে, তখন তারা নিজেরা যখন ঐক্যবদ্ধ হবে, নিজেরা যখন এটা মেনে নিবে যে আমরা সবাই নিজেরা আমাদের জীবনটাকে শরিয়ার আলোকে সাজাবো, যে পর্যন্ত গিয়ে আপনি থেমে না যাইবেন ওই পর্যন্ত আপনি চালাইতে থাকেন। মানে শরিয়ার আইন মানতে গিয়ে, শরিয়ার বিধান মানতে গিয়ে যেটাতে আপনি এমন জায়গায় গিয়ে থেমে যাবেন আর পাইতেছেন না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন বের হয়ে যাওয়ার জন্য। আর মুসা আলাইহিস সালাম চিন্তা করেন নাই যে সামনে সাগর পড়লে উনি কি করবেন না করবেন। আল্লাহ বলছে বের হয়ে যেতে, বের হয়ে গেছে। সামনে যায় দেখে সাগর পড়ছে। তা এখন সাগর কেমনে পার হইবেন এটা তো মুসা আলাইহিস সালামের চিন্তা না, এটা তো আল্লাহ ঠিক করে দিবেন, যেটা আল্লাহ বলছেন বের হওয়ার জন্য। উনি থেমে গেছেন যেখানে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা খুলে দিয়েছেন সামনের দিকে।
যখন হাজারা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে রেখে যাচ্ছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, হাজারা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি যা আমাদেরকে রেখে যাচ্ছেন এটা কি আপনার নিজের সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত? শুধু এতটুকু আপনি বলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আমার ব্যক্তির সিদ্ধান্ত না, এটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত। হাজারা আলাইহিস সালাম বললেন, এটা যদি আল্লাহর সিদ্ধান্ত হয় তো আমার কোনো আপত্তি নাই, যে আল্লাহ আমাদেরকে রেখে যেতে বলছেন সে আল্লাহ আমাদের সব ব্যবস্থাপনা করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পরিবার থেকে আড়াল হয়ে পাহাড়ের ওই পাশে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া শুরু করে দিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ, আমি আমার পরিবারের একটা অংশকে আপনার এই সম্মানিত ঘরের পাশে রেখে গেলাম। আল্লাহ, আপনি তাদের দেখাশোনা, তাদের জিম্মাদারি আপনার কাছে দিয়ে গেলাম। তা ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সব বের করে দিছেন, পানির দরকার পানি দিছেন, খাবারের দরকার খাবার দিছেন, সবই দিছেন। এই জন্য কেউ যদি Sharia মানার উপরে প্রতিষ্ঠিত হয় যে আমি শরিয়ার উপরে চলবো, আপনি যে পর্যন্ত যাইতে পারেন এ পর্যন্ত শরিয়ার উপরে চলতে থাকেন, যেখানে যাই থেমে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রাস্তা বের করে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। সূরা তালাকের 2 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ পাক তার জন্য ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ পাক তার জন্য বের হওয়ার উপায় বের করে দিবেন, মাখরাজ বের করে দিবেন, বের হওয়ার রাস্তা ঠিক করে দিবেন, কেমনে বের হইতে হবে। ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন সে যেটা কল্পনাও করতে পারে নাই।